নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব এটা হলো চিচিঙ্গার ঝাল। চিচিঙ্গার রেসিপি তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকেন। একবার এরকমভাবে চিচিঙ্গার ঝাল বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। চিচিঙ্গার ঝাল বানানোর জন্য এখানে আমি তিনটে চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আর এবার আমি চিচিঙ্গার খোসাগুলো ছাড়িয়ে নেব। একটা ছুরির সাহায্যে আমি চিচিঙ্গার খোসাগুলো ছাড়িয়ে নেব। চিচিঙ্গার খোসা কিন্তু খুব সহজেই ছাড়ানো যায়, দেখুন কত সহজেই উঠে আসছে। আমি তিনটে চিচিঙ্গার খোসা ছাড়িয়ে চিচিঙ্গাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো কেটে নেব। এরকম মাঝখান থেকে আমি টুকরো করে কেটে নেব। এবার মাঝের দানাগুলো আমি বের করে এগুলো বাদ দিয়ে দেব। আর এবার মাঝখান থেকে আবার একটা ফালি দিয়ে নেব, দিয়ে আমি একটু লম্বা টুকরো করে কেটে নেব। আমি এরকম লম্বা টুকরো করে কেটে নিচ্ছি, তবে শেপটা যে যার মতো করে কাটতে পারেন। একই রকমভাবে আমি আবারও মাছের দানাগুলো এরকমভাবে বের করে নেব। এরকমভাবে আমি চিচিঙ্গাগুলো সব টুকরো করে কেটে নেব। সব চিচিঙ্গাগুলোই আমি এরকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে একটা টমেটো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে তিনটে মাঝারি মাপের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আমি বেটে নেব। কড়া গরম হয়ে গেলে আমি কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল এক চা চামচ।
এখন চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। তিন চার মিনিট ধরে চিচিঙ্গাগুলো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিচিঙ্গাটা একটা পাত্রে তুলে নেব। তুলে নিলাম ভাজা চিচিঙ্গাটা। কড়ার মধ্যে আমি আবারও দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল, দিলাম একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজটা অল্প লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে চার পাঁচ সেকেন্ড একটু কষিয়ে নিলাম। এবার আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়েও চার পাঁচ সেকেন্ড কষিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম কুচনো টমেটো। টমেটোটা দিয়ে কষিয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোটা ভাজাও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে।
এবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি দিলাম। এটা একেবারেই অপশনাল, যে যা স্বাদ অনুযায়ী দিতেও পারেন, আবার কেউ মনে করলে নাও দিতে পারেন। এবার আমি সব মশলাটা কষিয়ে নেব। অল্প একটু জল দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো যায়। মশলাটা আমার কষানো ভালোভাবে হয়ে গেছে। এখন আমি চিচিঙ্গাটা দিয়ে দিলাম। চিচিঙ্গাটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মশলা চিচিঙ্গা মিশিয়ে নিতে হবে। অল্প একটু নুন দিলাম। নুন আমি আগেও একটু দিয়েছিলাম, তাই পরিমাণ বুঝে নুনটা দিলাম। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
এখন কড়াটা চাপা দিয়ে আমি দশ মিনিটের মতো রাখবো, রান্নাটা করে নেব। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে ফিরে এলাম। মাঝে একবার আমি দেখে নিয়েছিলাম চিচিঙ্গাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পরে তিন চার মিনিট রান্নাটা করে নিলেই কিন্তু রান্না একদম রেডি। বেশি ফোটানোর দরকার নেই। তিন চার মিনিট হয়ে গেছে, রান্নাটা আমার একদম রেডি। এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।